আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম আমি Safa maria Kitchen থেকে। তো চলেন আজ আপনাদের সাথে আমি রান্না করে দেখাবো কিভাবে আমি কোরবানির মাংস হাতে মেখে রান্না করি। এখানে আমি দেড় কেজি পরিমাপের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। নিয়েছি দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া, আর নিয়েছি দুই চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, তিন চামচ আদা রসুন বাটা, আর নিয়েছি এক কাপ পরিমাপ পেঁয়াজ। সাথে আছে তিনটি তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম পরিমাপ মতো তেল। এখন আমি ভালো মতো এটাকে মিক্স করে নেব হাতের সাহায্যে। এই তো আমার মাংসটা মাখানো হয়ে এসেছে। এখন আমি হাত ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেব। চুলায় বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে। এই তো দেখেন কিছুক্ষণ পরে আমার মাংসটা বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নেব। আবার আধা ঘন্টার জন্য আমি ঢেকে দিলাম। আধা ঘন্টা পরে আবার আমি নেড়ে চেড়ে এভাবে আমি বেশ কিছুক্ষণ ঢেকে কষিয়ে নেব। আমার কষানো হয়ে এসেছে। এখন আমি আলু দিয়ে আবার দশ মিনিটের মতো কষিয়ে নেব। এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করতে পারেন, এটা খুবই মজাদার একটি রান্না। এই তো আমার মাংস রান্না হয়ে এসেছে। আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।